নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা আমার জীবনে বা মনে একটা প্রশ্ন জাগে, সেই প্রশ্নটার সঙ্গে আপনাদের আলোচনা করছি, আপনাদের শেয়ার করছি, কারণ আমি মনে করি জনতা জনার্দন। তাই জনতার আদালত হচ্ছে শ্রেষ্ঠ আদালত। আপনাদেরকে বাদ দিয়ে পৃথিবীতে কোনো মানুষের অস্তিত্ব বা কোনো জীবনের অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। এবং সেই জন্যেই আজকে আমার একটা মনে প্রশ্ন জাগে, জীবন না binodon, কোনটা বড়? আমরা বিনোদনের জগতে দেখেছি যে একজন অভিনেতা, আমি কোনো হিংসা করছি না, অন্যভাবে নেবেন না, তার কিন্তু অনেক পারিশ্রমিক। এবং আমি শুনেছি অমিতাভ বচ্চন নাকি 3 কোটি 4 কোটি টাকা নিয়ে সিনেমা করেন, তিনি binodon করেন। কোনো ক্রিকেটার দেশের জন্য কাজ করেন, ছক্কা মারেন, কখনো শূন্য করেন, তারপরে তিনি একটা অনেক বড় অঙ্কের টাকা পান, তারপরে দেশের জন্য কাজ করেছে বলে তার গাড়ি পান, বাড়ি পান। কালকে আসলে এই আমার মনে এই প্রশ্নটা জেগেছে এই জন্যে, কালকে শান্তিপুর থেকে একজন মানুষ এসেছিলেন আমার কাছে রুগী হিসাবে। তিনি বলছেন, স্যার এই রোগটা ভালো করতে আপনাকে একটা গাড়ি প্রেজেন্ট করবো। গাড়ি প্রেজেন্ট করবে কি করবে না, ভালো করতে পারবো কি পারবো না আমি জানি না। তখনই আমার মনে উদয় হলো, সত্যিই তো যে আমরা যখন ক্রিকেট খেলোয়াড় তাদের প্রচুর টাকা পাই, তারপরে যখন তারা ভালো খেলে তখন তাদেরকে বিভিন্ন কোম্পানি, রাষ্ট্র তাদেরকে গাড়ি দেয়। কিন্তু আমরা যখন, আমি অনেক জটিল রোগ ভালো করেছি বলবো, এবং সেটা হোমিওপ্যাথির কল্যাণেই সম্ভব হয়েছে, তার জন্য হয়তো আমি ফিস নিয়েছি, কিন্তু তার জন্য গাড়ি বাড়ি কোনোদিন পাইনি। কালকে ওই ভদ্রলোক যখন এই অফারটা দিল তখন আমি অবাকই হলাম যে আমার মতো একটা সামান্য মানুষকেও এরকম একটা চ্যালেঞ্জ দিয়ে বসে আছে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তা আমি আর একটা কথা বলতে চাইছি যে তাহলে ডাক্তারবাবু যে টাকাটা পায়, আমরা অনেক সময় ডাক্তারবাবুকে বলি চামার, চশমখোর, কিন্তু পৃথিবীর প্রত্যেকটি স্তরে কিন্তু ডাক্তারকে নিয়ে গান লেখা হয়। যিনি গান লেখেন, আমি শুনেছি যখন ফেস্ট হয় অর্থাৎ কোনো কলেজে, তখন 40 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা, অন্ততপক্ষে 10 লক্ষ 20 লক্ষ টাকা তারা নাকি দাবি করে এবং সেটা দেয়। কিন্তু ডাক্তার যেখানে জীবন বাঁচায় তার জন্যে কি আছে? এবং আজকে আমরা, আমাদের অনেক ছাত্রছাত্রী আছে তারা চেম্বার করতে পারছে না, এবং চেম্বার করলে চেম্বারের 20 লক্ষ 30 লক্ষ টাকা দিয়ে তাকে একটা গ্যারেজ কিনতে হয়, এবং তার প্রেক্ষিতে তাকে তার জীবনের পুরো টাইমটা ডাক্তারি পড়ে, এবং এখন সর্বভারতীয় পরীক্ষা দিয়ে, আগে জয়েন্ট এন্ট্রান্স ছিল, আমার ছেলেও জয়েন্ট এন্ট্রান্স দিয়ে পেয়েছিল, কিন্তু এখন সর্বভারতীয় পরীক্ষা দিয়ে তারপরে তাকে কিন্তু ডাক্তার হতে হয় এবং সায়েন্স পড়তে হয়, তারপরে তার চেম্বার করে ক টাকা রোজগার করতে পারে প্রথম জীবনে, সে বিষয়ে কিন্তু খুব সন্দেহ আছে। তাই আমার এখানে অনেক সময় ডাক্তারের ফিস নিয়ে, এবং এখন অনেক সময় 1 টাকার ডাক্তারকে অনুপ্রাণিত করে এবং তাতে সবাই ধন্য ধন্য করে, কিন্তু সেই 1 টাকার ডাক্তারবাবু কি করে বাঁচেন, যেখানে 800 টাকা বা যেখানে মাংসের দাম, সবজির দাম, এবং সেই ক্ষেত্রে এমএলএ এমপিরা কিন্তু প্রতি বছর তারা টাকা বাড়িয়ে যায়, তাদের কিন্তু তারা উৎসাহিত করে। অর্থাৎ তুমি ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার হলে তো কোনো কথাই নেই। তারা এসে বলে, স্যার আগে তো হোমিওপ্যাথি ডাক্তার 1 টাকা নিত। তখন আমি তাকে সবিনয়ে প্রশ্ন করি, আপনি কি করেন? না, প্রাইমারি স্কুলের শিক্ষক। তা আপনি যখন হোমিওপ্যাথির কথা বলছেন, আপনার আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে প্রাইমারি স্কুলের বেতন ছিল, এখন কত বেতন পান? অর্থাৎ সবাই বাড়বে, হোমিওপ্যাথি বাড়বে না। আর হোমিওপ্যাথি ডাক্তারকে যদি তার ছেলেকে ভর্তি করতে ইঞ্জিনিয়ারিং এখন প্রাইভেট স্কুলে আমার নাতি পড়ে, তার যে 30-40 হাজার টাকা খরচা পার মান্থ, সেই খরচাটা তাহলে আমার নাতি কিন্তু পড়বে না, আমার ছেলে পড়বে না। অর্থাৎ আমাদের সার্বিক বিকাশের কথা প্রয়োজন। আর একজন চিকিৎসককে এমনভাবে রাখতে হবে, তিনি কিন্তু কোনোদিনই কোনো আর্থিক অনটনে ভুগবেন না, তার মানসিকতা হবে একদম ইগলের মতো, তার দৃষ্টিশক্তি হবে তীব্র ধীশক্তি থাকতে হবে এবং সে অনুভব প্রবণ হতে হবে, মানসিক দিকে তাকে উদার হতে হবে, তবেই একজন চিকিৎসক সফল হতে পারবেন, মানুষের রোগকে ডায়াগনোসিস করতে পারবেন। কিন্তু চিকিৎসককে কিছু হলেই মারা গেলে মারা যাবেই, এবং তখন কিন্তু তাকে প্রথমেই প্রহার করা হয় এবং বলে আমার আত্মীয় মারা গেল। কিন্তু মানুষ মরণশীল, চিকিৎসক যদি সবাইকেই বাঁচিয়ে রাখতে পারতো, তার প্রিয়জনেরা মারা যেত না। অতএব মৃত্যু অবসম্ভাবী জেনেও, মৃত্যু চরম সত্য জেনেও চিকিৎসা করতে হয়। এবং দেবতারও চিকিৎসক আছেন, ধন্বন্তরী এবং অশ্বিনী কুমার তারা ছিলেন। চিকিৎসকের কাছে আসতেই হবে। আমরা চিকিৎসককে মারি, কিন্তু প্রয়োজনে আবার চিকিৎসকের কাছে আসতে হয়। আমি অনেক সময় অন্যভাবে নেবেন না যে একজন মানুষ অশিক্ষিত, শিক্ষার প্রয়োজন অবশ্যই আছে। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন শিক্ষা হচ্ছে এমন একটা অস্ত্র পৃথিবীর সমস্ত অন্ধকার দূর করতে পারে। এই বিষয়ে আমি একমত। কিন্তু এটাও যে একজন মানুষ শিক্ষিত না হয়েও জীবনযাপন করতে পারে, কিন্তু একজন মানুষ চিকিৎসকের না গিয়ে তো জীবনযাপন করতে পারে না। তাই চিকিৎসকের গুরুত্ব, এবং রাষ্ট্রও কিন্তু চিকিৎসককে গুরুত্ব দেয় না। এবং এই প্রেক্ষিতে বলি, আমি এমন একটা জায়গায় বাস করতাম, মেদিনীপুর জেলার শ্রীনগর বলে একটা গ্রাম, চন্দ্রকোনা থানার, সেখানে কিন্তু আমি ডাক্তার বলে আমি জানি, শুনেছি সংবিধানে কি ডাক্তারকে ইলেকট্রিক দিতে হয়, কিন্তু গ্রামের সবারই ইলেকট্রিক হয়ে গেল, আমার ইলেকট্রিক হলো না, আমাকে নিজের টাকা দিয়ে ইলেকট্রিক নিতে হয়েছিল। পরবর্তীকালে তখন সিপিএম এর সময় ছিল, সিপিএম এর একজন নেতা এসেছে রাত্রিবেলা, আমার বাড়িতে কারেন্ট নেই, সব গ্রামে আলো জ্বলছে, আমার বাড়িতে জ্বলছে না, একটা পোস্টের প্রয়োজন হতো, সেই পোস্টটা নাকি সরকার দিতে পারবে না। যাই হোক না কেন, পরে সেই নেতা এসে তার কানের মধ্যে একটা আরশোলা ঢুকে গেছিল, আমি টর্চ লাইট জেলে বের করেছিলাম। সেই নেতাকে বলেছিলাম যে দেখুন, আমার বাড়িতে ইলেকট্রিক কিন্তু ডাক্তারের ইলেকট্রিক নয়, আপনার এই কানের এটা বের করতেও কিন্তু ইলেকট্রিকের প্রয়োজন ছিল। যাই হোক, আমরা অনেক অসাম্যের কথা, সাম্যের কথা বলি, অসাম্য আমরা কিন্তু বৈষম্য, এবং আমাদের বৈষম্য কিন্তু আমাদের প্রতি পদে পদে। আমি চিকিৎসক হিসেবে বলতে চাই, একজন চিকিৎসককে যদি আমরা ভালো না বাসি, এবং আগেকার দিনে চিকিৎসককে কি হতো, চিকিৎসক ছিল ফ্রেন্ড, ফিলোসফার, গাইড, হয়তো বা সে চিকিৎসকেরও দোষ আছে, কিন্তু জনগণ অর্থাৎ রুগীদেরও কিন্তু আমাদের সেই মানবভাব থেকে অনেক দূরে সরে এসেছি। আগেকার দিনে আমি শুনেছি আমাদের মানে গ্রামে যিনি ডাক্তার থাকতেন তিনি তাকে গ্রামের প্রথম মাছ ধরা হলে সেই মাছটা তার বাড়িতে চলে যেত। তিনি টাকা কম পেতেন কিন্তু ভালোবাসা তাকে কিন্তু ভরিয়ে দিত, এবং সেই ভালোবাসাটুকু আজকে আমরা পাই না, সবাই প্রফেশনাল হয়ে গেছি। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমাদের বোধহয় পারস্পরিক সম্পর্ক ভালো রাখার দরকার আছে, চিকিৎসককে দরকার, রুগীকে দরকার, কিন্তু আমরা সবাই ভালো থাকবো। একে অপরের মধ্যে যদি হিংসা দ্বেষ, আমাদের একে অপরের যদি প্রতিদ্বন্দ্বী ভাবি, তাহলে জীবনে কিন্তু অনেক বেশি কষ্ট বাড়বে, আমরা সুস্থ হতে পারবো না। আমাদের ওষুধ আবিষ্কারের পাশাপাশি চিকিৎসক এবং মানে রুগীর সম্পর্কটা যদি সুনিবিড় না হয় তাহলে রোগ আরোগ্যের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াবে বলে আমার ধারণা। যাই হোক, আমি মনের আক্ষেপে এই কথাগুলো বললাম, আমার ভাবনা থেকে বললাম। আমার এই ভাবনার সঙ্গে আপনারা একমত হতেও পারেন, নাও পারেন। যদি আমার কোনো ভাবনায় ভুল থাকে আপনারা ধরিয়ে দিলে আমার নিজেকে রেকটিফাই করার চেষ্টা করব। অবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব। আর আমাদের এই ভিডিও যদি সত্যিই আপনার জীবনে কোনো উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং শেয়ার করার পাশাপাশি বেল আইকনটা ক্লিক করে দিলে আমরা কিন্তু অনেক উপকৃত হব, আমরা নতুনভাবে উৎসাহিত হব, আবার নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। নমস্কার।